This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চট্টগ্রামে হিন্দুদের তিনটি ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা চালানো হয়েছে, অভিযোগ এমনটাই। সেই ছবি আপনাদের দেখাবো। কট্টরপন্থীরাই হামলা চালিয়েছে বলে জানা যাচ্ছে। এলাকার বেশ কয়েকটি দোকানে ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় বলে অভিযোগ। প্রাণ ভয়ে ঘর ছাড়া হয়েছেন এলাকার বহু হিন্দু পরিবার, আক্রান্ত হয়েছেন তারা। দিনের পর দিন ভয়ে তারা দিন কাটাচ্ছেন। ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে মিছিল জামাত ইসলাম এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির, আর সেই মিছিল থেকে হামলার অভিযোগ স্থানীয়দের। মিছিলের সঙ্গে পুলিশ অথবা সেনার কেউ ছিল না বলে এলাকাবাসী দাবি করছেন। তারা ভীত সন্ত্রস্ত হয়ে আছে, কারণ তাদের ওপর একটার পর একটা হামলা নেমে আসছে। আরো একবার আপনাদের সেই ছবি দেখাই। চট্টগ্রামের ছবিটা দেখুন এই মুহূর্তে টিভি নাইন বাংলার পর্দায়। এই দুই দেশ, এই দুই দেশের মৈত্রীর কথা আমরা জানি, পাশাপাশি এই দুই দেশের মধ্যে বন্ধুতার কথা আমরা জানি, কিন্তু সেই বন্ধুতার যে খেসারত দিতে হবে তা বোধহয় তিনি জানতেন না। এবার আপনাদের যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা বন্ধুত্বের ওপর আক্রমণ। বাংলাদেশে বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে হামলার মুখোমুখি বেলঘরিয়ার বাসিন্দা, কট্টরপন্থীদের হাতে ব্যাপকভাবে নিগ্রহ, ছুরি নিয়ে হামলা চালানো হয়েছে। সায়ন ঘোষ তার নাম, মাথা ফেটে গেছে সায়নের, কোনো মতে প্রাণ হাতে তিনি দেশে ফিরতে পেরেছেন। গেদে সীমান্তেও ভয়াবহ অভিজ্ঞতা। সায়ন এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি, আমি সায়নের সঙ্গে কথা বলবো। সায়ন, টিভি নাইন বাংলায় আপনাদের আপনাকে স্বাগত জানাই। আমি দেখতে পাচ্ছি আপনার যেটুকু আপনাকে আপনাকে এই মুহূর্তে আমি উইন্ডোতে দেখছি, আপনার আঘাত এবং শারীরিক এবং মানসিক আঘাত আমি বুঝতে সক্ষম, বুঝতে পারছি। সায়ন, সায়ন এক্স্যাক্টলি কি অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন প্লিজ।
জি, আমি এই মাসের নভেম্বরের তেইশ তারিখে গেছিলাম বাংলাদেশে, সম্পূর্ণ বৈধভাবে পাসপোর্ট ভিসা সহ ইমিগ্রেশনের অ্যারাইভাল স্ট্যাম্প নিয়ে গেছিলাম আমি ঢাকা জুড়েনের বাগানবাড়ি এরিয়াতে, আমার যেখানে বন্ধুর বাড়ি ছিল।
হুম হুম
সেখানে যাওয়ার পরে আমার যা যা ছিল কাজকর্ম বা ঘোরাফেরা সবই করি। ছাব্বিশ তারিখ রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার বাড়ি ফেরার ট্রেন ছিল।
হুম হুম
তো আমার বন্ধু বলেছিল যে ভাই চল একটুখানি ঘুরে ঘুরে ফিরে আসি। তো সাড়ে আটটার দিকে আমরা বেড়াই। সেই সময় পাঁচ ছজন বাংলাদেশি মুসলিম বাংলাদেশি মুসলিম যুবক মিলে আমাকে ঘেরাও করে।
হুম হুম
ঘেরাও করার পরে তারা আমাকে জিজ্ঞাসাবাদ করে যে তুমি কোথায় থাকো, তোমায় তো প্রথমে কোনোদিন দেখিনি, তোরা তুই তোর ধর্ম কি? আমি বললাম আমি ইন্ডিয়ান, আমি হিন্দু। ঠিক সেই মুহূর্তেই তারা আমাকে টেনে একটি কোনায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারা আমার পকেট থেকে ছিনতাই করা শুরু করে, টাকা পয়সা, ফোন এসব তারা নেওয়া কেড়ে নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা,
দিয়ে আমি যখন আমার সেলফ ডিফেন্সের চেষ্টা করি সেই সময় তারা আমার উপর প্রচণ্ডভাবে আমাকে মারধর করা শুরু করে, আমার মাথায় পা পাথর মেরে আমার মাথা ফাটিয়ে দেয়, আমার চোখের এখানে ছুরি চালানোর চেষ্টা করে, চোখের এখানে লেগে আমার কে কেটে যায়, গভীরভাবে আহত হই, আর এখানে দুটো সেলাইও পড়ে আমার।
সায়ন, কেন তারা এটা করছিলেন? তারা যখন এটা করছিলেন, এই ধরনের হিংসাত্মক ঘটনা যারা মানুষ ঘটান, আমরা জানি তখন তারা কিছু বলেন, তারা ওই রাগের বিষয়গুলো মুখ দিয়ে বেরিয়ে আসে।
তো এই সমস্ত
তারা কেন আপনাকে এইভাবে আক্রমণ করলেন? তারা কি বলছিলেন? ধর্মীয় কারণে শুধু?
জি জি আমি শুধু ইন্ডিয়ান হিন্দু, সেই কারণেই তারা আমাকে সম্পূর্ণ মানে মানে যাচ্ছে তাই আমাকে মারধর। আর এরা ওরা এটা বলছিল, ওরা চিল্লাতে চিল্লাতে যে ইন্ডিয়ান হিন্দু, ইন্ডিয়ান হিন্দু, মার একে মার, ইন্ডিয়ান হিন্দু মার একে মার, এই বলতে বলতে তারা আমাকে পিটাচ্ছিল। আর ওই সময় একমাত্র ওখানে কেউ ওখানে আমাকে সহযোগিতা বা বাঁচানোর জন্য আসেনি, শুধু আমার সেই বন্ধু তাই আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিলো। তারও প্রচণ্ডভাবে ক্ষয় হয়, ক্ষতি হয়, তার মানে শরীরে আঘাত পড়ে, তারও তারও ফোন কেড়ে নেওয়া হয়।
আপনার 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 বন্ধুকে, আপনার বন্ধুর বাড়িতে আপনি যান, আমি আপনার বন্ধুর পরিচয় জানতে চাইবো একটু, যদি বলা সম্ভব হয়। আর যারা আপনাকে মারছিলেন, তারা যদি আপনি যেরকম বললেন তারা যা মুখে বলছিলেন, তারা তো আপনার পকেটে কিছু টাকা পয়সা আছে কিনা ছিনতাই করারও চেষ্টা করে, তার মানে তারা ছিনতাইবাজও।
জি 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 তারা শুরুতে ছিনতাই করার চেষ্টা করেছিল, আমি যেহেতু তাদের বাধা দিই ছিনতাই করতে, তখনই তারা আমাকে মারধর শুরু করে, আমাকে খুন করার চেষ্টা করে।
সায়ন, এর আগে বাংলাদেশের সঙ্গে আপনার যোগাযোগ কিভাবে? আপনি নিশ্চয়ই এর আগেও আপনার বন্ধুর বাড়িতে গিয়েছিলেন, একটা সৌহার্দ্য, একটা ভ্রাতৃত্ব সবই কাজ করেছে। হঠাৎ এহেন পরিস্থিতিতে আপনি কতটা শকড, আপনি কি বলবেন, আপনার কি অবজারভেশন এই ঘটনার পর?
জি জি এর আগেও আমি অনেক অনেকবারই মানে তিন চারবার আমি BANGLADESH গেছি এর আগেও, কিন্তু ওখানে গিয়েও ওখানে গিয়ে যখন যেতাম, যখন হাসিনা সরকার ছিল তখন আমি যখন যেতাম, তখন তখন ওখানকার মানুষেরা আমাকে অনেক মানে অতিথির মতন আপ্যায়ন করতো, মানে খুব ভালো ট্রিটমেন্ট দিত।
হুম হুম হুম
কিন্তু এই প্রথমবারই যখন গেলাম তখন মানে একমাত্র আমার বন্ধু ছাড়া আমার পাশে কেউ ছিল না, সবাই মানে আমার বিরুদ্ধে ছিল। ওখানকার প্রশাসন থেকে শুরু করে ওখানকার সাধারণ জনতা, তারপর ওখানকার মেডিকেল ট্রিটমেন্ট বলুন বা হসপিটাল, কেউ আমাকে সাহায্য করেনি। ওখানে হেল্পলাইন নাম্বারেও কল করার পর আমাকে উল্টো জেরা করা শুরু করেছিল যে আমার সঙ্গে আমার বন্ধুর কী সম্পর্ক, কীভাবে দেখা, মানে যাচ্ছে তাইভাবে জেরা করা শুরু করেছিল।
সায়ন, আপনি আপনার বন্ধুর কাছে গিয়েছিলেন এবং আপনি নিশ্চয়ই নির্দিষ্ট একটা সময়, সেই সময়ের ফিরে আসবেন তেমন পরিকল্পনা করেই গিয়েছিলেন, খুব স্বাভাবিকভাবে একথার বলার অপেক্ষা রাখে না। এই ঘটনার পর আপনাকে কি তড়িঘড়ি ফিরে আসতে হলো?
বা ফিরে আসলেন?
জি জি আমি এই ঘটনাটা হওয়ার পর যখন জি আমি যখন প্রশাসনের কাছ থেকে, পুলিশের কাছ থেকে বা ওখানকার সাধারণ মানুষের কাছ থেকে কোনো রকম সাহায্য পাইনি, তখন আমি আমাকে অ্যাটলিস্ট একটু সুস্থ যে একটু আহত হয়েছে, যে সুস্থ হওয়ার মতন সময়ে যে আমি আমার বন্ধুর বাড়িতে ছিলাম, সেই সময়ের মধ্যেও আমার বন্ধুর ফ্যামিলিকে ওখানকার এলাকাবাসী নেতা বলুন বা আদার্স যেসব গণ্যমান্য ব্যক্তি, তারা সবাই মিলে আমার বন্ধুর ফ্যামিলিকে মারাত্মকভাবে শাসায় যে আমি তো আমি যদি কেস করি বা আমি ইন্ডিয়ান হিন্দু, আমাকে ওর বাড়িতে কেন আশ্রয় দিয়েছে, সেই জন্য তাদের মানে মেরে ফেলার হুমকি থেকে শুরু করে মানে আমি যদি কেস করি পরে তাদের আরও খারাপ অবস্থা হবে, এইসব হুমকি দিয়ে মানে সম্পূর্ণ আমাদেরকে ভয়ে রাখে, আতঙ্কে রাখে। যার ফলে আমি কোনো রকম আইনি আইনি পদক্ষেপ বা আইনি দ্বারস্থ আইনের দ্বারস্থ হতে পারিনি।
বুঝতে পারছি। সায়ন, আপনি ফিরে আসার পর আপনি যে বন্ধুর কাছে গিয়েছিলেন, আপনার সঙ্গে তার বন্ধুতা, আমি জানি আপনি কতটা আঘাতপ্রাপ্ত হয়েছেন, শুধু শারীরিকভাবে সেই আঘাত দেখতে পাওয়া যাচ্ছে, মানসিক আঘাতটা আমরা ফিল করছি, আমরা বুঝতে পারছি। সে কারণেই জিজ্ঞেস করছি, এই বন্ধুতার থেকে বড় তো কিছু হতে পারে না। আপনার বন্ধুকে এই ঘটনা জানানোর পর তিনি তো ওখানকার মানুষ, তিনি কি বলছেন?
জি, ও আমি মানে আমি যে এখন যেটা করছি হয়তো সেটার জন্য তাদের পরিবারকে অনেক রকম ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতে পারে তারা।
হুম না, কোনো রকম তাদের নাম পরিচয় প্রকাশ্যে আনার দরকার নেই, আমরা চাই না।
আর আর এই মুহূর্তে আমি আমি এখন আমার থেকে বেশি ওদের চিন্তা।
আমরা আমার এই দেশের মানুষজন, আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা সেই সহানুভূতি দেখিয়েছি, সেই ভ্রাতৃত্ব দেখিয়েছি, সেই বন্ধুত্ব দেখিয়েছি, এবং ইতিহাস তাই বলছে। এর আগে বারবার বাংলাদেশের যাবতীয় বিষয়ে ভারত কতটা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সে কথা আমার আপনার নতুন করে বলার দরকার নেই। এখনও এই পরিস্থিতিতে দাঁড়িয়েও সায়ন, আমরা আপনার বন্ধুর নাম ডিসক্লোজ করব না, যাতে তিনি কোনো সমস্যায় না পড়েন, আমরা সেটাও চাইছি। আপনার সঙ্গে তার কথা হয়ে থাকলে তার ভেতরের অবস্থাটা আমি একটু জানতে চাইছি কাইন্ডলি।
জি, তাদেরকে তো সমানে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তাদের হুমকি ভয় দিয়েই দিয়েই গেছে। আর মানে আমি যখন ফিরবো তখন একমাত্র সেই আমাকে সাহায্য করেছিল, তার পরিবার আমাকে সাহায্য করেছিল আর্থিকভাবেও, আর মানে ওখান থেকে পালাতেও। সেই আমি ভোরবেলায় এই তিরিশ তারিখ ভোরবেলা আমাকে সে লুকিয়ে আমাকে ঢাকা স্টেশন অবধি দিয়ে আসে।
হুম
তারপরে আমি সেখান থেকে বাড়ি ফিরি। আমি তা তাদের কল করে জানি তাদের সমানে এখনও অবধি তাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে যে কেন ইন্ডিয়ান হিন্দুকে তারা বাড়িতে আশ্রয় দিয়েছিল।
হুম
আমি আমার জাস্ট এইটুকু চিন্তা যে ওদের যেন কোনো রকম ক্ষতি না হোক, ওদের যেন সুরক্ষাটা বজায় থাকে।
একদম সায়ন, আমরাও তাই চাই, তার যেন কোনো রকম ক্ষতি না হোক, কারণ বন্ধু বন্ধুর পাশে দাঁড়াবে, friend in need is a friend indeed, আমরা জানি, আমরা সেই আশা রাখবো। আরও একটা বিষয় জানতে চাই আপনার কাছ থেকে, যারা আপনাকে আক্রমণ করলো তাদের পরিচয় যদি জানতে চাই, তাহলে এখনো পর্যন্ত আপনার কি অনুমান, তারা কারা? তার কারণ এর আগেও আমরা দেখেছি যে জঙ্গি গোষ্ঠী আগে হাসিনা সরকারের সময় নিষিদ্ধ হয়ে যায়, সেই জঙ্গি গোষ্ঠী আবার এখন সক্রিয় হয়ে ওঠে।
ফলে মদতের প্রশ্নটা এক্ষেত্রে প্রচ্ছন্ন নয়, প্রকট হয়ে উঠছে। ফলে আপনাকে যারা, আপনার উপর যারা আক্রমণ চালালো তারা কারা, কারা হতে পারেন বা নির্দিষ্টভাবে আপনি জানতে পেরেছেন?
জি আমি জি আমি তাদের ডিটেলস তা তাদেরকে আমি শনাক্ত করতে পেরেছি, তাদের ছবি, তাদের নাম সবই আমি শনাক্ত করতে সক্ষম হয়েছি।
বেশ,
আমি আমি কি তাদের নাম এখানে ডিসক্লোজ করব?
তারা কারা, তাদের ধর্মীয় পরিচয় কি, তারা কারা, তারা তারা তাদের পরিচয় কি, কি জানা যাচ্ছে?
জি, তাদের পরিচয়, তারা তারা প্রত্যেকেই মুসলিম ধর্ম থেকে বিলং করে।
তা হোক, কিন্তু কোনো কোন গোষ্ঠীর?
অ্যান্ড তাদের যদি আমি নাম বলি, একজনের নাম হচ্ছে
হ্যাঁ বলুন বলুন।
জি জি তারা তারা জি তারা মুসলিম ধর্মেরই। তাদের চারজনের নাম আমি জানতে পেরেছি ছবি সহ। একজনের নাম হচ্ছে মাহিয়াম চৌধুরী, তার বাড়ি শিবচরে।
বেশ
বাকি তিনজনের মধ্যে একজনের নাম হচ্ছে গিয়ে ইউসুফ, আর একজনের নাম হচ্ছে গিয়ে মৃদুল, আর একজনের নাম হচ্ছে রায়হান।
বেশ
তারা ওই তারা ওই জুড়েন মানে ঢাকার জুড়েন যাত্রাবাড়ি, এই ঢাকা জুড়েন বাগানবাড়ি অঞ্চলেরই বাসিন্দা।
বেশ, এই মুহূর্তে টিভি নাইন বাংলার দর্শকরা তারা শুনলেন সায়নের উপর কারা আক্রমণ চালিয়েছিলেন, তিনি তাকে শনাক্ত করতে পেরেছেন। সায়ন, এখন এই সময় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে আপনি সব খবর নিশ্চয়ই পাচ্ছেন। আপনি ব্যক্তি মানুষ হিসেবে কি চান, কিভাবে বিহিত চান বা কিভাবে এই ঘটনা থামুক চান?
জি, আমি এইটুকুই চাই ভারত সরকারের কাছেও আর বাংলাদেশি হাইকমিশনের কাছেও যে আমার সঙ্গে যা হয়েছে ঠিক আছে, আমি ঈশ্বরের কৃপায় প্রাণে ফিরে আসতে পেরেছি, কিন্তু আমার মতন যা আদার্স যে ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে যাবে তাদের সুরক্ষার দিকে সম্পূর্ণ ধ্যান দিক। আর আমার সঙ্গে যে অন্যায় হয়েছে, যে যারা দোষী তাদের যেন মানে শাস্তি দিতে ভারত সরকারও এবং বাংলাদেশ হাইকমিশনও যেন সম্পূর্ণ সহযোগিতা করে।
সায়ন, আর খুব বেশি কিছু আপনার কাছ থেকে আমার জানার নেই, খুবই দুঃখজনক অভিজ্ঞতা। আর একটা বিষয় আপনি শুধু বলুন, এরপর বন্ধুর সঙ্গে দেখা করার সেই ভাবনা, সেই অভিপ্রায় কোন জায়গায় রেখেছেন মনের?
জি জি আমার বন্ধু, সেই বন্ধু মানে যে নিজের জীবন দিয়ে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে, তার সঙ্গে আমি সবসময় আমার বন্ধুত্ব রাখবো, তার জন্য সবসময় আমার বুকে জায়গা থাকবে। কিন্তু এই দেখা করা যেটা মানে এই মুহূর্তে বাংলাদেশ যাওয়ার মতন পরিস্থিতি তো আর নেই, আমার যে বিশ্বাস ছিল সে সেটা এখন আর নেই। আর এই মুহূর্তে।
বুঝতে পারছি সায়ন, আর আপনাকে দিয়ে বেশি কথা বলাবো না। আপাতত আপনাকে অনেক ধন্যবাদ জানাই, এরকম মানসিক এবং শারীরিক আহত অবস্থায় আপনি আমার সঙ্গে এতক্ষণ কথা বললেন, অনেক ধন্যবাদ। আপনি সেরে উঠুন তাড়াতাড়ি, আপনার আঘাত সেরে উঠুক শরীরের এবং মনের, এবং আপনার আঘাতের নেপথ্যে যারা বা যে যেই ঘটনা রইল তাদের সেই অসুখও একদিন সেরে উঠবে, এই আশা আমরা রাখছি। তার কারণ কখনোই ভারত সেই বিমাতৃসুলভ আচরণ এর আগেও দেখানি, এর ভবিষ্যতেও দেখাবে না। ভারত সবসময় সৌভ্রাতৃত্বই চায়।